হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আমি অনেক ভালো আছি, আপনারা কেমন আছেন? তো এই যে গাড়িগুলা দেখতেছেন, এই গাড়িগুলা নিয়ে আসছে আমাদের কোম্পানির থেকে নতুন। হুম, কোম্পানির নাম হলো এস বি এস কোম্পানি। তো আমি ফুললি দেখাইতেছি আপনাদেরকে, পূজা হতেছে। হ্যাঁ, এই যে গাড়িগুলা, তো আপনারা ভিডিওটা স্কিপ না করে ফুললি দেখবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই যে তো দেখুন, এই যে পূজা টুজা করা আরম্ভ হয়ে গেছে গা। হুম, পাঁচটা গাড়ি, এই গাড়িগুলার ড্রাইভারও নাই, কিন্তু আমরা অন্য গাড়ি চালাই। তো আইছি আমরা গাড়ি পূজা করবার নিয়ে, নিয়ে আসা হয়েছে। যে যে পূজা শেষ, এখন প্রায় পূজা শেষ, ই করা হবো। গাড়ি যার যার মতো আগে করবো, ড্রাইভাররা নিয়ে ভাড়া করবো। তো আপনাদের যদি কারো গাড়ি চালানোর ই হয়, আমার কমেন্ট বক্সে নাম্বার দেবেন, আমি আপনাদেরকে যোগাযোগ করব। হুম, তো এই যে গাড়িগুলা দেখাইতেছি আপনাদের, গাড়ি হইলো টাটা। হ্যাঁ, টাটা গাড়ি। मिठाई খাওয়ানো হচ্ছে, मिठाई बांट रहा है। ये देखो मिठाई दे रहा है, हम लोग का सर है कंपनी का। हाँ, और एक सर है, सर सर
रूम में बांटेगा ना।
ये एस बी एस कंपनी से कितना गाड़ी आया अभी?
पांच गाड़ी।
ड्राइवर कितना चाहिए?
ड्राइवर चाहिए, बहुत चाहिए।
चाहिए तो आप लोग कमेंट बॉक्स में बता दीजिए।
हाँ चाहिए।
हाँ, हम लोग कांटेक्ट करेंगे आप लोग से, कौन कौन गाड़ी चलाएगा।
मिठाई मिठाई खाओ, मिठाई खाओ।
ये आप लोग का लिए मिठाई है, लीजिए मिठाई खाइए। तो हम भी खाएगा, मुंह मीठा करेगा। तो आप भी आया है साथ में, ये हम लोग का इंचार्ज है। हाँ, हम लोग का गेट इंचार्ज है ये। तो ये देखिए, तो वीडियो अच्छा लगे तो सब्सक्राइब करने के लिए मत भूलिएगा। ये टी एम गाड़ी है, हाँ, सिंगल इंजन का, टाटा का सिंगल इंजन का है, टाटा का। देखिए फुल ए सी है, अंदर में फुल ए सी है। देखिए कार कार स्ट्रिंग है, कार स्ट्रिंग है, अंदर में फुल ए सी है। ये ए सी का है। अभी हम अंदर में फिलहाल नहीं जा रहा है, तो बाद में दिखाएगा। देखिए एक्सेलेटर भी कार एक्सेलेटर है। तो हम लोग आया आया था ये मंदिर में पूजा करने के लिए। हाँ, তো আপনাদের যদি ভালো লাগে আমার কমেন্ট বক্সে নাম্বার দিতে ভুলবেন না, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। তো এখন পূজা শেষ, আমরা নিয়ে যাব কোম্পানিতে। গাড়ি আগে হইলো, দেখছেন? ও ওর থোড়া করো, ওর থোড়া আগে করো। হুম, তো আমরা এই, এই জায়গাটাতে আসছিলাম পূজা করাইতে। দেখেন জায়গাটার নাম হলো গোল রেডি। জায়গাটার নাম হয়েছে গোল রেডি, গোল রেডি। কার কার গোল রেডি জানা আছে? হায়দ্রাবাদ। তো বন্ধুরা, এই যে আমি সবাইরে মুমি করাইয়া আমিও মুমি করতেছি। তো আপনাদের সবারই ভালোবাসা বা দোয়া রইল। আর যদি আপনারা কেউ গাড়ি চালাইতে চান, আমার কমেন্ট বক্সে নাম্বার দেন, আমি কন্ট্যাক্ট করবো আপনাদের সঙ্গে। বিসমিল্লাহির রহমানির রহিম।